ভাবুন তো, একটা শহর যেখানে দিনের বেলা সবকিছু স্বাভাবিক, ভিড়ভাট্টার দোকানপাট, রিক্সার ঘন্টা, মানুষের কোলাহল, কিন্তু রাত নামলেই বদলে যায় সেই শহরের এক গলি, যেখানে লাল আলো ঝলসে ওঠে, দরজার ফাঁক দিয়ে উঁকি মারে ক্লান্ত মুখ, আর ভেসে আসে করুণ সুর। কলকাতার বুকের ভিতর লুকিয়ে থাকা এক অন্ধকার দুনিয়া, এশিয়ার সবচেয়ে বড় রেড লাইট এরিয়া সোনাগাছি, যেখানে হাজার হাজার নারীরা বেঁচে আছে সমাজের আড়ালে আর লজ্জার মোড়কে। কেউ এসে প্রতারণায় পড়ে, কেউ পাচারের শিকার হয়ে, কেউ আবার দারিদ্র্যের কাছে হার মেনে। কিন্তু সোনাগাছি কেবল যৌন ব্যবসার গল্প নয়, এখানে আছে রক্ত জমাট বাঁধা অপরাধের ইতিহাস, আছে ভারতের প্রথম সিরিয়াল কিলারের ভয়ঙ্কর কাহিনী, আছে আইন আর মানবাধিকারের দ্বন্দ্ব, আছে দুর্বার সমিতির লড়াই। নমস্কার বন্ধুরা, আমি নির্মল। আজকে এই ডকুমেন্টারিতে আমরা তুলে ধরবো সেই অজানা অধ্যায়গুলো, সোনাগাছির জন্মের ইতিহাস, নারীদের শোষণের অন্ধকার দিক, আইনের ফাঁদ আর সংগ্রামের মধ্যে আশার আলো। এই গল্প সিনেমার মতো রঙিন নয়, এটা বাস্তব, যেখানে প্রতিটি মুখে লেখা আছে হাজারো বেদনা, আবার প্রতিটি চোখে লুকিয়ে আছে মুক্তির স্বপ্ন। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিও শেষে আপনি এমন কিছু জানতে পারবেন যা আপনি আগে কোথাও শোনেননি। তাহলে চলুন প্রবেশ করি কলকাতার সেই নিষিদ্ধ গলিতে, যেখানে প্রতিটা পদক্ষেপে লুকিয়ে আছে ইতিহাস, ভয় আর সংগ্রামের চিহ্ন। Sonagachi Kolkata র এক নিষিদ্ধ পল্লী, কিন্তু এর জন্মের গল্পটা অনেকটা কিংবদন্তির মতো। আজকের দিনে যাকে আমরা এশিয়ার সবচেয়ে বড় রেড লাইট এরিয়া হিসেবে চিনি, তার শিকড় লুকিয়ে আছে বহু শতাব্দী আগের সমাজ থেকে। ধারণা করা হয় সোনাগাছির নাম এসেছে সোনাগাছি নামের এক সুফি সাধুর নাম থেকে। বলা হয় মুঘল আমলে তিনি এই এলাকায় সাধনা করতেন, তার নাম থেকে এলাকার নাম হয় সোনাগাছির বাগান, যা সময়ের সাথে সাথে সোনাগাছি হয়ে যায়। তবে আরেকটি মতও আছে, এখানে একসময় নাকি প্রচুর সোনালি গাছ ছিল, আর সেখান থেকেই নাকি এর নাম হয়েছে সোনাগাছি। কিন্তু আসল পরিবর্তন আসে ব্রিটিশ শাসনকালে। অষ্টাদশ ও ঊনবিংশ শতকের কলকাতা হয়ে ওঠে ব্রিটিশ ভারতের রাজধানী, যেখানে ভিড় জমতে থাকে হাজারো ইউরোপীয় ব্যবসায়ী, নাবিক, সৈন্য আর ধনী বাবুদের। তাদের বিনোদনের জন্য সংগঠিতভাবে শুরু হয় যৌন ব্যবসা। প্রথম দিকে এখানে আসতেন নাচ গান জানা মেয়েরা, তবলা শিল্পীরা, যারা ধনী বাবুদের আসরে নাচ গান নৃত্য পরিবেশন করতেন। ধীরে ধীরে তাদের অনেকেই বাধ্য হয়ে যৌন ব্যবসায় জড়িয়ে পড়ে। ঊনবিংশ শতকে কলকাতার ধনী বাবুরা রীতিমতো রমণী মহল বানাতে শুরু করেন। সোনাগাছি তখন শুধু যৌনকর্মীদের আবাস ছিল না, এটি ছিল সংস্কৃতির কেন্দ্র। এখানে সঙ্গীত, নৃত্য, থিয়েটারের আসর বসত। অনেক খ্যাতনামক শিল্পীর শিকড় এই রমণী মহলে পাওয়া গেছে। 1947 সালে স্বাধীনতার পর সমাজ অর্থনৈতিক পরিবর্তনে বাবুদের সংস্কৃতি ভেঙে পড়ে, সঙ্গীত ও নৃত্যের আসর হারিয়ে যায়। সেই জায়গায় দখল করে নেয় দালাল মাফিয়া, রাজনৈতিক প্রভাবশালী গোষ্ঠী। গ্রাম থেকে মেয়েদেরকে পাচার করে এনে সোনাগাছি ঠেলে দেওয়া হতো। ধীরে ধীরে এটি হয়ে ওঠে এশিয়ার সবচেয়ে বড় রেড লাইট এরিয়া। আজ সোনাগাছিতে প্রতিদিন 10 থেকে 15 হাজার যৌনকর্মী কাজ করে। এটি এখন আর কেবল বিনোদনের কেন্দ্র নয়, বরং এক বিশাল অর্থনৈতিক ব্যবস্থার অংশ। এখানে জন্ম নেওয়া প্রতিটি মুখের পিছনে লুকিয়ে আছে দারিদ্র্য, প্রতারণা আর শোষণের ইতিহাস। কিন্তু জানেন কি, এখানে বেড়ে উঠেছে ভারতের প্রথম সিরিয়াল কিলার। কিন্তু কে সেই সিরিয়াল কিলার? সে কিভাবে সিরিয়াল কিলার হয়ে উঠল, আর সে কিভাবেই বা এই সোনাগাছিতে এসে উঠল? এখন বলবো সেই গল্পটাই, ভিডিওর দ্বিতীয় অধ্যায়।
সোনাগাছির এক যৌনকর্মী হয়ে উঠেছিল ভারতের প্রথম পেশাদার খুনি, যে একের পর এক মানুষ হত্যা করে গেছে শুধুমাত্র টাকার জন্য। 19 শতকের মাঝামাঝি সময়, তখন রমরমিয়ে চলছে বাল্যবিবাহ। বর্ধমান জেলার একটি ছোট্ট গ্রামে মাত্র 13 বছরের একটি মেয়েকে জোর করে বিয়ে দেওয়া হলো 60 বছরের এক বৃদ্ধর সাথে। বিয়ে হওয়ার কিছু বছরের মধ্যে মৃত্যু হলো সেই বৃদ্ধ স্বামী। যে মেয়েটি জানলই না স্বামী বা সংসার কি, তাকে দিয়ে দেওয়া হলো বিধবার তকমা। বাড়ির পাশে এক দিদির সূত্রে পরিচয় হলো কলকাতার এক যুবকের সাথে। মেয়েটি প্রথম বুঝতে পারলো ভালোবাসা কি। দীর্ঘদিন ধরে চলল প্রেম। সংসারের লোভে সেই কলকাতার যুবকের সাথে বেরিয়ে এলো বর্ধমানের বাড়ি ছেড়ে। তবে তার সংসার হলো সোনাগাছির এই লাল আলোর দেশে, আর মেয়েটির নাম ত্রৈলোক্য তারিণী। এটি কোনো গল্প কথা নয়, কলকাতার দারোগা প্রিয়নাথের সলভ করা একটি কেস। দেহ ব্যবসার সাথে সাথে তার জন্মালো লোভ। মদের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে খদ্দেরের কাছ থেকে লুট করা শুরু করলো টাকা পয়সা। তবে এখানেই শেষ নয়, গয়নার লোভেও শুরু করলো খুন। তাদের কাছ থেকে সমস্ত গয়না লুট করে পেল ভারতের প্রথম মহিলা পেশাদার খুনির তকমা। 1884 সালে দারোগা প্রিয়নাথের ইনভেস্টিগেশনে দৌড়ে তার ফাঁসি হয়। ত্রৈলোক্য তারিণীর মতো বহু মেয়ে অল্প বয়সে এই অন্ধকার জগতে নিজের অজান্তেই পা দিয়ে দিত। সেই সময় খুব সামান্য টাকাতেই কেনাবেচা হতো অল্প বয়সী মেয়েদের। এরপর এসব নিষিদ্ধ পল্লীর জন্য ভারত সরকারের দ্বারা পাশ করা হলো একটি নির্দিষ্ট আইন। কিন্তু কী সেই আইন, আর সেটাকে জানতে গেলে আমাদেরকে ঢুকে পড়তে হবে ভিডিওর দ্বিতীয় অধ্যায়। যৌন ব্যবসা বন্ধ করতে ভারত সরকার 1965 সালে চালু করে the immoral traffic prevention, অর্থাৎ ITPA। এই আইনের মূল উদ্দেশ্য হলো নারী পাচার রোধ করা, অপ্রাপ্ত বয়স্কদের রক্ষা করা, দালালদের শাস্তি দেওয়া, যৌনকর্মীদের অধিকার রক্ষা করা। তবে এই আইন অনেক দ্বন্দ্ব তৈরি করে। একদিকে এটি যৌন পাচার কমাতে সাহায্য করে, অন্যদিকে অনেক সময় নিরপরাধ যৌনকর্মীরা পুলিশের হাতে হয়রানির শিকার হন। কারণ আইন সরাসরি যৌন ব্যবসাকে নিষিদ্ধ করেনি, কিন্তু প্রকাশ্যে গ্রাহক ডাকাকে অপরাধ হিসেবে গণ্য করে। মানবাধিকার সংগঠনগুলো বলে এই আইনকে আরও মানবিকভাবে প্রয়োগ করা দরকার। তবু আজও সোনাগাছি ও ভারতের অন্যান্য রেড লাইট এরিয়া নিয়ন্ত্রণে এই আইন প্রধান হাতিয়ার। 1995 সালে সোনাগাছির যৌনকর্মীরা এক হয়ে গড়ে তোলে দুর্বার মহিলা সমিতি। কিন্তু জানেন কি এই দুর্বার সমিতির প্রধান লক্ষ্য কী ছিল? আর এখন সেটাই জানাবো আপনাদেরকে ভিডিওর লাস্ট অধ্যায়। তাদের মূলত স্লোগান, আমরা যৌনকর্মী, অপরাধী নই। এই সমিতির প্রধান লক্ষ্য ছিল যৌনকর্মীদের সামাজিক মর্যাদা নিশ্চিত করা, এইডস প্রতিরোধে সচেতন তৈরি করা, পাচারের বিরুদ্ধে আন্দোলন করা, যৌনকর্মীদের সন্তানদের সঠিক শিক্ষা দেওয়া। আজ দুর্বার সমিতি শুধু সোনাগাছিতেই নয়, গোটা পশ্চিমবঙ্গে কাজ করছে। তারা সরকারের সাথে আন্তর্জাতিক সংস্থা আর মানবাধিকার কর্মীদের সাথে যুক্ত হয়ে সমাজ বদলাতে চাইছে। দুর্বার সমিতির এই আন্দোলন দেখিয়েছে যৌনকর্মী চাইলে নিজেদের ভাগ্য বদলাতে পারে। এটি আজ সোনাগাছির অন্ধকারের এক আশার আলো। বন্ধুরা, আজ আমরা দেখলাম সোনাগাছির অজানা ইতিহাস, যেখানে আছে অন্ধকার, আছে ভয়, অপরাধ, আবার আছে সংগ্রাম আর আশার আলো। আপনি কি মনে করেন সোনাগাছি নারীরা কি সমাজে স্বীকৃতি পাওয়ার যোগ্য? আইন কি আরও মানবিক হওয়া উচিত? আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আর যদি মনে হয় ভিডিওটা দেখে আপনি নতুন কিছু জানতে পেরেছেন, তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আমাদের চ্যানেল Untold Story সাবস্ক্রাইব করুন, যাতে আগামী দিনে আরও অজানা কাহিনী মিস না করেন। কারণ ইতিহাস শুধু বইয়ের মধ্যে নয়, সে লুকিয়ে আছে আমাদের চারপাশে। আজকে ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।